আজকে ছেলের পরীক্ষা, তাই সকালে ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান টান করে রেডি করিয়ে এখন বেরিয়ে পড়ছি, ছেলেকে স্কুলে দিয়ে আসবো। তাই আজকে হচ্ছে পরীক্ষার প্রথম দিন, বাংলা পরীক্ষা হবে। ওদের প্রায় পাঁচটা পরীক্ষা হবে, আর আজকে প্রথম দিনে বাংলা পরীক্ষা হচ্ছে। তো দেখা যাক ছেলে আমার কি পরীক্ষা দেয়। তো চলো বেরিয়েই পড়েছি, যাওয়া যাক। স্কুলের মধ্যে চলে এসেছি। দেখো ছেলে ওই যে ঢুকছে ছেলে স্কুলে। এবার ওকে নিয়ে যাব ওদের রুমে। অনেক বাচ্চা কাচ্চাই এসেছে। আর এর নিচের এই ক্লাসটা হচ্ছে পিপির ক্লাস, ওই পাশেরটা, আর ওদের হচ্ছে দোতলার ওপরে। আর এখন যাচ্ছি, ছেলে আগে চলে গেছে ক্লাসরুমে, আর এখন আমি যাচ্ছি। তো চলো সব গার্জিয়ানরাই এসেছে প্রায়। এই দেখো ওদের ক্লাস হচ্ছে এইটা, এটা ওদের ক্লাস না, এখানে ওদের এটা হচ্ছে ফোর ক্লাস। ফোর ক্লাসের মধ্যে ওদের পরীক্ষাটা হবে। তো দেখো চারিদিকে কত হাতের কাজ। আর ছেলে এখন জায়গায় বসে পড়ছে। এখনো স্যারেরা এসেছে কিন্তু অফিস রুমে আছে, ক্লাসে এখনো আসেনি, কারণ যেহেতু পরীক্ষার টাইম এখনো হয়নি। ওদের পরীক্ষা শুরু হচ্ছে বারোটার থেকে। আর তো দেখো ছেলেকে এখন পড়তে বসিয়ে দিয়েছি, যেহেতু বাড়ির থেকেও পড়ে এসেছে, আর তারপরেও আমি এখানে এসে পড়তে বলছি, তার কারণ হচ্ছে এখন ও খেলাধুলা করবে, হুটোপাটা করবে, দৌড়াদৌড়ি করবে, একটা চোট টোট খেয়ে বসবে। তো তাই জন্য আমি ওকে পড়তে বসিয়ে দিয়েছি যে তোর যেটা পরীক্ষা তুই সেটা পড়। তো এখন ও সেটাই পড়ছে। তো যাই হোক, আমি এখন নিচে নেমে যাচ্ছি, আর একটু পরে ক্লাস মানে পরীক্ষা শুরু হবে। নিচে নেমে যাই, নাহলে ও বাদরামো করবে আমাকে দেখে আরো বেশি। যাই হোক, ওখানে বসিয়ে দিয়ে এসেছি, ও পড়তে থাকুক। খানিক সময় ধরে বসে থাকলাম মিড ডে মিল রুমে, যেখানে মিড ডে মিল দেওয়া হয়। অনেক গার্জিয়ানরাই বসে আছে। এরপরে ওদের ছুটি হয়ে গেছে, খাওয়া দাওয়া দেওয়া হবে, মিড ডে মিল দেবে। তো চলো, ছেলে এখন বসেও পড়েছে, থালা ধুয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। এখন আসবে, আরো বাচ্চারাও বসেছে, প্রায় অনেক বাচ্চারা খাবে না, কিন্তু আমার ছেলেকে আমি খাইয়ে নিয়ে যাই, কারণ মিড ডে মিল দেয়, যেটা আমি নষ্ট করতে চাই না, ছেলে খাক। আর আমি সেরকম কিছু দুপুরবেলা এখনো রান্না করিও নি, তাই জন্য ভাবলাম একেবারে ছেলেকে স্কুল থেকে খাইয়ে দাইয়ে নিয়ে যাই। এখানে সয়াবিন তরকারি করেছে আর ভাত দিয়েছে। ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন বেরিয়ে পড়লাম। দেখো চারিদিকে ছেলেপেলেগুলো খেলাধুলাও করছে। ও এখন বলছিল যে খেলা করব, দোলনা চড়বো। আমি বললাম যে না, প্রচন্ড গরম লাগছে, বাড়ি চল, ভালো লাগছে না, এখন আবার সাইকেল চালিয়ে আবার যেতে হবে, আমার ইচ্ছাও করছে না, প্রচন্ড গরম। ওদের এই যে কবে স্কুলটা ছুটি দেবে, পরীক্ষা হওয়ার পরে পরেই প্রায় ছুটি দিয়ে দেবে, একদিন দুদিন ক্লাস হয়ে ছুটি দিয়ে দেবে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়ছি, বাড়ির দিকে রওনা দেওয়া যাক। ছেলে তো সমানে বায়না করছিল আমি দোলনা চড়বো, স্লিপ চড়বো। তো যাই হোক, ওকে জোর করে বকাঝকা দিয়ে আমি ওকে এখন বসালাম সাইকেলে। ছেলের পরীক্ষা হয়ে গেছে, ছেলে এখন খেয়ে দিয়ে কিরকম অস্বস্তি বোধ করছে গরমে। তারপরে আবার বলছিল দোলনা চড়বে। আমি বললাম না, একদমই না, ভালোই হয়েছে, নালে এখন আবার দোলনা চড়তো, স্লিপ চড়তো, লাফালাফি করতো, শরীরে এমনি একেতে অস্বস্তি। আর এরপরে দেখতে পাচ্ছ যে বাচ্চা কাচ্চারা আরো যাচ্ছে, তাদের হচ্ছে থ্রি আর ফোর ক্লাসদের পরীক্ষা হবে। ওদের প্রায় দেড়টা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, ওরা এখন যাচ্ছে পরীক্ষা দিতে। আর এদের ওয়ান টু পিপি এদের হচ্ছে বারোটা থেকে সাড়ে বারোটা চল্লিশ পর্যন্ত চল্লিশ মিনিট পরীক্ষা হচ্ছে। আর বাড়ি দেওয়া বাড়ি যাওয়ার জন্য এখন রওনা দিয়ে দিয়েছি, সাইকেল করে যাচ্ছি। ছেলেকে জিজ্ঞেস করছি তুই কীরকম পরীক্ষা দিয়েছিস, তো ছেলে বলছে ভালো। আমি বলছি দেখবো কীরকম ভালো, তোর খাতা রেজাল্ট যখন দেখাবে তখন তো সব কিছুই দেখতে পারবো কীরকম ভালো পরীক্ষা দিয়েছিস। তো ছেলে হাসছে। আর ওদের কোশ্চেন মার্কও দিয়ে দিয়েছে, আহ কি কি লিখেছে সেই কোশ্চেন আমরা নিয়ে এসেছি, বাড়িতে গিয়ে চেক করব গিয়ে যে ও মানে পরীক্ষায় কি কি লিখেছে। আর কোশ্চেনটা নিতে গেলেও আমাদের ফিস দিয়ে নিতে হয়। তো যাই হোক নিয়েছি। আর ওর পিসিও এদিক দিয়ে যাচ্ছে, ওর পিসির সাথে দেখাও হয়ে গেল। ওদেরও পরীক্ষা যেটা দিয়ে যেটা বললাম থ্রি আর ফোরদের। আর তো চলো, ফাঁকা রাস্তা, অনেকটা বেলা দুপুর হয়ে গেছে, কীরকম কড়া রোদ তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। আর এখন এসে বাড়ি এসে ছেলে দেখো কি নিয়ে খেতে বসে গেছে। ছেলে বসে গেছে, ঠিক দেখাতে বলছে ছেলেকে, দেখো কালো জল মানে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে গেছে। ছেলেকে জিজ্ঞেস করছি কে দিয়েছে, তো বলছে ও ঠাম্মা দিয়েছে। গরমে ও খুব অস্বস্তি বোধ করছিল, ওই জন্য ও ঠান্ডা জিনিস খাচ্ছে। পাখা চালিয়ে দিয়েছি। আর এত পরিমাণে গরম পড়ছে গাইস, তোমরা একটু কমেন্ট করে বলো তো তোমাদের ওখানে কিরকম গরম পড়ছে। আমাদের এখানে প্রচন্ড গরম পড়ছে। আর এখানে আমার দেওরের ঘর হচ্ছে, সেখানে মিস্ত্রিরাও কাজ করতে এসেছে, তারাও কাজ করছে এই গরমের মধ্যে। কি আর করা যাবে বলো, দেওরের ঘর হচ্ছে। তো আমি আর ছেলে এখানে পাখা চালিয়ে খুব মজা করছিলাম, মজা বলতে গরমের মজা নিচ্ছিলাম, কি আর করা যাবে। ছেলে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আমি একটুখানি খেয়েছিলাম, কিরম একটা কিচ্ছিরি খেতে, আমার এই কোল্ড ড্রিঙ্কস আমার খেতে ইচ্ছা করে না। আর দিদাও এখানে, আমার দিদা শাশুড়িও পাশে বসে আছে, উনিও হাওয়া খাচ্ছিল। তাকে জিজ্ঞেস করলাম দিদা গরম কিরকম পড়ছে, দিদা বলছে ভালো গরম পড়ছে, বয়স্ক মানুষ তো গরম তো লাগবেই, সবারই লাগছে প্রায় গরম, আমারও গরম লাগছে, ছেলেরও গরম লাগছে। আর আমাদের টিনের ঘর তো ভীষণ গরম লাগে, ভীষণ, ঘরে টেকা যায় না এত গরম পড়ে। বিকাল ঠিক চারটের পরের থেকে আমাদের ঘরটা ঠান্ডা হয়ে যায়, রাত্রির বেলায় লাগে আবার ঠান্ডা, পাখার স্পিডও বেড়ে যায়। আর টিনের ঘরে এই একটা মানে শান্তি কি, গরমে দুপুরবেলায় টিকতে পারবে না, আর রাত্রির বেলায় ঠান্ডায় টিকতে পারবে না, এত ঠান্ডা। ভালোই হয় যা হয়। আর এটা আমাদের দেখো দেওরের ঘর হচ্ছে, এখনো অনেক কাজ বাকি আছে, সবে ঘর হয়েছে, মানে আমার বড় দেওর নিজের মতন ঘর করছে, যে যার মতন, আমরাও যখন করবো আমাদের মতন, দেওর করছে দেওরের মতন। তো চলো এবার পিছনে আমাদের ওখানে আম গাছ আছে, আম গাছটা তোমাদের দেখাই যে এখানে কত আম গাছ, মানে দেওরের ঘরের সামনে ঠিক বড় একটা কদম গাছ হয়েছে। আর এই কদম গাছ থেকে একটু হাওয়া ছাড়ে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া। যাই হোক এখানে ছাওয়াও আছে, এখানে দাঁড়িয়েছিলাম। আর আমার এখানে ননদ এসে আমার সাথে একটু ইয়ার্কি করছিল, যাই হোক ওর সাথে আমিও একটু ইয়ার্কি করছিলাম। গরমে কিরকম গরম পড়েছে দেখো বন্ধুরা, তোমরা রোদের তেজ দেখলে তোমরা বুঝতে পারবে রোদের কিরকম তেজ।
আর এখানে আমাদের বাড়ির সামনে, আমাদের এই দেখো ঘরের সামনে আমাদের এই আম গাছটা, ছোট্ট একটা আম গাছ হয়েছে।
একটা আমাদের বাড়ির পাশে, এই যে আমাদের বাড়ি, এই বাড়ির পাশে দেখো পুচকি একটা আম হয়েছে, পুচকি ছোট্ট একটা আম।
দেখো এই আমটা মনে হচ্ছে বড়ই হবে না, এটা মনে হচ্ছে কি রিকেট হয়ে গেছে, বুঝলে তো, হ্যাঁ, একটু ছোট ছোট ছোট। যাই হোক এগুলো একটু বড় হচ্ছে। আর ওই আমটা তো একেবারে পুচকি আম, বড় তো হচ্ছে না, বেশ কয়েকটা মানে হয়েছে, বেশি বড় হয় না, আর অল্প আম হয়েছে। আর এদের গাছে দেখো বন্ধুরা অনেক আম, কিন্তু এদের গাছের আমটা আমার খেতে একদম ভালো লাগে না, কিরকম একটা গন্ধ আমটাতে। আর একটু যাই আমাদের পিছন দিকে, আমাদের ঘরের পিছনে, আমাদের ঘরের পিছনে আমি নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম আম। এ দেখো এত বড় বড় আম হয়েছে, এটাতে বেশি হয়নি, এই আম কটাই বড় বড় হয়েছে, কিন্তু বেশি আম হয়নি, জাস্ট দশ বারোটা মতন মনে হয় আম হয়েছে গরমে। আর তোমাদের গরমে আম মাখা খেতে কিরম লাগে একটু কমেন্ট করে বলো তো। আমার গরমে আম মাখা খেতে এত ভালো লাগে। আর আমাদের এই আম গাছটা না, এই আমগুলো পাকা হলেই পোকা লেগে যায়, এই জন্য আমরা ঠিক করেছি কাঁচা হলে কাঁচা হলে বড় বড় হবে যে খেয়ে নেবো, আম মাখা করে করে খেয়ে নেবো। তো এখনো পর্যন্ত খাইনি, এক দুদিন পেরেছিলাম আম ডাল দিয়ে খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। আর সারাটা রাস্তা দেখো এখন পুরো ফাঁকা, মানে দুপুরবেলা হয়ে গেছে, ভর দুপুরবেলা। মিস্ত্রিরাও কাজ করে হাফ কাজ করে গিয়েছে, তারপরে এখনো আসবে, ওরা টিফিন করতে গিয়েছে। আর এই সারা রাস্তা পুরো ফাঁকা, টাটা পড়া রোদে কেউ বেরোচ্ছে না। মাঝে কদিন দুপুরবেলায় আমি দুপুরবেলা করে ভিডিও বানিয়েছিলাম, এখন আর বানাতেও পারছি না, ঘরের মধ্যেই যেটুকু টুকটাক বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো যাই হোক বন্ধুরা, তবে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।